ধৈর্য ও সহ্যর আর এক নাম মা। বরাবর মাকে দেখেছি মাছের পেটি কখনো পাতে নেবে না, সবসময় লেজার মাছটুকু মায়ের জন্য তোলা থাকে। বড় হওয়ার পর একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, তুমি সবসময় লেজার মাছটা খাও কেন? কখনো কখনো পেটিও তো খেতে পারো। বাবা সেটা শুনে মুখ টেপে হেসে বলেছিল, তোর দিদা তো তোর মাকে শুধু লেজার মাছ খাইয়েছে, তাই তোর মা লেজা ছাড়া অন্য মাছের স্বাদই বোঝে না। আমি বলেছিলাম, লেজার মাছে তো প্রচুর কাঁটা, ভালো লাগে তোমার? মা হেসে বলেছিল, লেজার মাছে একটা মিষ্টি আলাদা স্বাদ আছে, আমার খুব ভাল লাগে। পেটুক আমি টেস্টের কথা শুনে একদিন লেজা খেয়ে দেখেছিলাম, কাটার কারি ছাড়া বিশেষ কিচ্ছু স্বাদ বুঝিনি। এরপর মামাবাড়ি গিয়ে খেতে বসে লক্ষ্য করলাম দিদার পাতে ছোট্ট একটা লেজা আর মায়ের পাতে একটা কিং সাইজ পেটি। এর আগেও মামাবাড়ি গেছি, খেয়েছি, কিন্তু এত ডিটেল লক্ষ্য করিনি কোনোদিন। আমি অবাক হয়ে দিদাকে প্রশ্ন করলাম, আরে মা তো পেটি খায় না গো, মাকে লেজটা দাও। দিদা হেসে বলল, আমি তো তোর মায়ের মা, আমি জানবো না তোর মা কি খায় আর কি না খায়? বুঝলি দিদি ভাই, তোর মা কখনো লেজার মাছ মুখেই তুলতো না, আগা গোড়া পেটি বা কোলের কাছের মাছটা ওর জন্যই তোলা থাকতো। জানি এখন ওর লেজেই অভ্যাস হয়ে গেছে, তবুও মায়ের কাছে দুদিন একটু ভালো মন্দ খাক। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে। দেখলাম মা কিন্তু পুরো পেটিটা খেলো না, শুধুমাত্র একটু টুকরো ভেঙে নিল। পরে মাকে অনেক চেষ্টা করেছি পেটি খাওয়াতে, কিন্তু নিজের মানুষটার ওপর নাকি সংসারের ওপর প্রবল অভিমানে জানি না, মা ওই এক টুকরো লেজা নিয়েই সন্তুষ্ট থেকেছে সারাটা জীবন। তারপর সময় গড়িয়েছে, বিয়ে করেছি, সন্তানের মাও হয়েছি। হঠাৎ একদিন খেয়াল হলো কিভাবে আমিও যেন সবাইকে খেতে দেওয়ার পর মাছের লেজটা নিতে অভ্যস্ত হয়ে গেছি। কতদিন হলো আমিও পাত সাজিয়ে খেতেই বসি না। ভালো মন্দ রান্না হলে প্লেট ভর্তি করে নয়, বরং ছোট্ট একটা বাটি করে নিয়ে চেখে দেখাতেই অভ্যস্ত হয়ে গেছি। না জোর করে নয়, বাধ্য হয়েও নয়, সবাইকে দেওয়ার পর শেষে যেটুকু থাকে সেটুকুতেই কবে যেন নিয়ম করে নিয়েছি মেনে নেওয়া। আচ্ছা, মেয়ে থেকে স্ত্রী, বৌমা, মা, এই পোস্টগুলোয় উত্তীর্ণ হওয়ার পর কি মেয়েদের জিভের স্বাদগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়? কি জানি বাপু, যেটুকু আছে সেটুকুই চেঁচে বুঝে নেওয়ার অভ্যাসটা সংসার তৈরি করে দেয়, নাকি আমরা নিজেরাই অভ্যাসটা তৈরি করে নিই? ভেবে বলুন তো একবার।